বলতেছে যে খালি hitu sheikh-এর, এটাই বলতেছে, কিন্তু আমরা তো তাই সেটা মানিয়ে নিতে চাচ্ছি না।
aCiyaর ঘটনায় পরোক্ষভাবে অভিযুক্ত শুধুমাত্র hitu sheikh নয়, অপরাধী তার ছেলে szib Sheikhও। এতবার সর্বোচ্চ শাস্তির আওতায় hitu sheikh একাই নয়, দিতে হবে szib Sheikhকেও। যে দাবিটা এবার তুলেছে aCiyaর পরিবার। শুরু থেকে বলছে যে aCiyaর ঘটনার সঙ্গে সরাসরি জড়িত szib Sheikh। তার বিরুদ্ধে অভিযোগ তোলা হয়েছিল যে তার মেয়ের জামাই szib Sheikh প্রথমে খারাপ কাজ করে তারপর তার বাবার হাতে aCiyaকে তুলে দিয়েছে। কিন্তু সর্বোচ্চ বিচারের আওতায় শুধুমাত্র hitu sheikh কেন একা আসবে, szib Sheikh সেই তালিকায় কেন নেই, সেই প্রশ্নই তুলেছে এবার aCiyaর পরিবার। আসিয়া হত্যা মামলায় বিচার কার্য খুব দ্রুত সময়ের মধ্যে শেষ করা হলেও আক্ষেপটা থেকেই যাচ্ছে যেন aCiyaর পরিবারের। aCiyaর মা বলছে তার মেয়ের জামাই szib Sheikh আসল অপরাধী। সে তার বাবাকে সুযোগ করে দিয়েছে তার স্ত্রী হামিদাকে ভোগ করতে, যদিও hitu sheikh সেইভাবে হামিদাকে পোষ মানাতে পারেনি, কিন্তু বাপকে দিয়ে স্ত্রীকে ভোগ করানোর চেষ্টায় যে করতে পারে সে স্বামী নামের কলঙ্ক। আর সর্বশেষ হামিদাকে কাছে না পেয়ে সে খুব ঝেড়েছে aCiyaর উপরে, এমনটাই অভিযোগ তুলেছে aCiyaর মা। কিন্তু আইনের বিচার প্রক্রিয়াকে মূল অপরাধী তালিকায় উঠে এসেছে hitu sheikh-এর নাম। কিন্তু hitu sheikh একা স্বীকারোক্তি দিয়েছে সে কাজের সঙ্গে একাই জড়িত, আর কেউ নেই আসিয়া ঘটনার সাথে জড়িত। আর এই সকল পরীক্ষা নিরীক্ষা শনাক্ত হয়েছে hitu sheikh-কে নিয়ে। আদালত hitu sheikh এর দুই পুত্রকে দোষী সাব্যস্ত করেছে aCiyaর পক্ষের সাক্ষীদের ভয়ভীতি দেখানোর অপরাধে। তারা কেউই সরাসরি aCiyaর ঘটনার সঙ্গে জড়িত নয় বলে প্রকাশ করেছে আদালত। কিন্তু এতে করে hitu sheikh-এর সর্বোচ্চ শাস্তি হলেও আক্ষেপ থেকেই যাচ্ছে aCiyaর পরিবারের। তারা বলছে szib Sheikh ও তো সমান অপরাধী, তাহলে তাকে কেন ছাড় দেবে আদালত? নিশ্চয়ই szib Sheikh-এরও সর্বোচ্চ শাস্তি কার্যকর করা উচিত। কিন্তু আইন তো আবেগের জায়গা নয়। তারা মেডিকেল রিপোর্ট ও ডিএনএ টেস্টের মাধ্যমে শনাক্ত করতে পেরেছে যে শুধুমাত্র hitu sheikh-ই এই ঘটনার সাথে জড়িত। অতএব hitu sheikh-কে সর্বোচ্চ শাস্তি এবং অপরাধ অনুযায়ী বাকি তিন আসামিকে জেল হাজত দিয়ে মামলার রায় দিবে বিজ্ঞ আদালত, এমনটি জানা গেছে। ভিউয়ার্স, আদালতের এমন সিদ্ধান্তকে আপনি কিভাবে দেখছেন? শুধুমাত্র hitu sheikh-এর কার্যকর করা হবে এবং কি বাকি আসামিদের জেল হাজত হবে বলে জানা গেছে। এ বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।